অবিশ্বাস্য শরিফুল ইসলাম ভয়ঙ্কর বোলিং করেও দলকে জেতাতে পারলেন না। চরম উত্তেজনায় শরীফুলের ক্যান্ডিকে এ কেমন করে হারালো গল। হারের পরেও শরীফুলের প্রশংসায় ভাসিয়ে যা বলেছিলেন অধিনায়ক হাসারাঙ্গা। এদিন গল মার্ভেলসের মুখোমুখি হয়েছিল শরীফুলের ক্যান্ডি, যেখানে গল মার্ভেলসকে একশো ছিয়াত্তর রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল তারা। নিজের ব্যক্তিগত প্রথম ওভারেই উইকেটের দেখা পেলেন শরীফুল ইসলাম। ডেকুয়ালাকে ফিরিয়েছিলেন তিনি। মোট প্রথম ওভারে বারো রান খরচায় নিয়েছিলেন এক উইকেট। নিজের ব্যক্তিগত দ্বিতীয় ওভারে এসে সাত রান দিলেন শরীফুল ইসলাম। মাঝখানে অ্যালেক্স হেল দুর্দান্ত ব্যাটিং করেছিলেন করেছিলেন আটত্রিশ রান, কিন্তু এক পাশ আগলে রেখে ব্যাটিং তাণ্ডব চালাচ্ছিলেন টিম সেইফাত। দ্রুত পেয়েছিলেন ফিফটির দেখা। নিজের ব্যক্তিগত তৃতীয় ওভার অর্থাৎ গল্পের রান যখন ছিল দুই উইকেট হারিয়ে একশো উনত্রিশ, তখনই দলকে ব্রেক থ্রু এনে দিলেন শরীফুল ইসলাম। আসালাঙ্কাকে ক্লিন অ্যান্ড বোল্ড করে দেন। ওই ওভারে এক উইকেট নিয়ে দিয়েছিলেন মাত্র পাঁচ রান। প্রথম তিন ওভার বোলিং করে চব্বিশ রান খরচায় মূল্যবান দুইটি উইকেট নেন শরীফুল ইসলাম। শেষ পাঁচ ওভারে গলের জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র চব্বিশ রান। শরীফুল ইসলাম দুর্দান্ত বোলিং করলেন, কামব্যাক করার জন্য চেষ্টা করলেন, কিন্তু শেষ রক্ষা হয়নি ক্যান্ডির। মূলত টিম সাইফাতের এমন দানবীয় ইনিংসে ভর করে শরীফুলের ক্যান্ডিকে শেষ মুহূর্তে হারায় গল। এদিকে হারের পরেও শরীফুলের প্রশংসায় ভাসিয়েছেন ক্যান্ডির অধিনায়ক হাসারাঙ্গা।